আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। প্রিয় দর্শক, আজকে ডাক্তার পিনাকি ভট্টাচার্য ভারতীয় গোয়েন্দা জালে বাংলাদেশের অনেক রাজনীতিবিদ, বিভিন্ন সুশীল সমাজ, বুদ্ধিজীবী অনেকেই পড়ে গিয়েছে। এরই মাঝে কিছু ছাত্র জনতাও ভারতের গোয়েন্দা জালে আটকে গিয়েছে বলে তিনি মনে করছেন এবং তিনি ভিডিওতে তার উদাহরণ, সমস্যা এবং সমাধানগুলা দিয়েছেন। আজকে পিনাকি ভট্টাচার্যের ভিডিওটা থেকেই আপনাদের সামনে আমি কথা বলতে আসছি। সংক্ষেপে আমি যা বুঝেছি আর আপনাদেরকে ওইটুকুই তুলে ধরার চেষ্টা করছি। ডাক্তার পিনাকি ভট্টাচার্য বলেছেন, যারা এখন ডাক্তার ইউনূস সরকারের ডক্টর ইউনূস সরকারের বিরোধিতা যারা করবে তারাই ভারতের রর এজেন্ট। এবার ভারতের রর এজেন্ট কারা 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 ডক্টর ইউনূসের বিরোধিতা করছেন তা তিনি সেখানে বলেছেন। এক নম্বরে বলেছেন, যারা অতি দ্রুত নির্বাচন চা তারা হলেন ভারতের রর এজেন্ট। ভারতের রর এজেন্ট যারা দ্রুত নির্বাচন কেন চা? দ্রুত নির্বাচন চাওয়ার পিছনে কয়েকটি ক্যাটাগরির মানুষ যুক্ত আছে। এরই মধ্যে জেলখানায় আওয়ামী লীগের যে রাঘব বোয়ালরা আটকিয়ে আছে, এখন তারা অনেক টাকা মাঠে ছেড়ে দিচ্ছে যাতে করে তাড়াতাড়ি নির্বাচন হয়ে যা, আর নির্বাচন হয়ে ডক্টর ইউনূস যদি চলে যা তাহলে পরবর্তী সরকার যখন আসবে তখন তাদেরকে জেলখানায় আটকাতে পারবে না, তারা জেলখানা থেকে বের হয়ে আসতে পারবে। কারণ তারাও কিছু কিছু মানুষকে বিরোধী দলের বিভিন্ন ধরনের সুযোগ দিয়ে টেপে ফেলে রেখেছে। তাই আওয়ামী লীগের কাছে অনেকের গোপন জীবনযাপনের অনেক কিছু রেকর্ড আছে, যেই রেকর্ডের কারণে আওয়ামী লীগকে ছেড়ে দিতে পরবর্তী সরকার বাধ্য হবে। তাই ডক্টর মোহাম্মদ ইউনূসকে সেই টেপে আওয়ামী লীগ জেলখানা থেকে ফেলে ফেলতে পারছে না। তাই ইউনূসকে বাদ দিয়ে অন্য কোনো সরকার আসার জন্য আওয়ামী লীগের রাঘব বোয়াল দেশে বিদেশে যেখানে আছে তারা এখন অর্থ বিনিয়োগ করছে। এখন অর্থ বিনিয়োগের সাথে সরাসরি ডাক্তার পিনাকি ভট্টাচার্য বিএনপি জামাতের নামও উল্লেখ করেছে যে বিএনপি জামাত থেকে যারা আওয়ামী লীগকে সহযোগিতা করেছে গত ছয় মাস, এই গত ছয় মাসে আওয়ামী লীগের লোকদেরকে যেই বিএনপি জামাতের নেতারা সহযোগিতা করেছে তারাও ভারতের রর এজেন্ট। স্পেশালি উনি এখানে তার ছবি দেখিয়ে শামা ওয়াজেদকে বলেছেন ভারতের রর এজেন্ট। শামা ওয়াজেদ যে বক্তব্য দিয়েছে আদানি গ্রুপের পক্ষে, সেই আদানির পক্ষে বক্তব্য থেকে ডাক্তার পিনাকি ভট্টাচার্য বলেছেন যে এটা হলো রর এজেন্ট, কারণ আদানি যেইভাবে বাংলাদেশ থেকে টাকা লুটে নিয়েছে, এখন যদি ডাক্তার পিনাকি ভট্টাচার্যের কথা অনুপাতে যে ডক্টর ইউনূসের সরকার যদি কন্টিনিউ করে, তাহলে আদানি ওই লাভ, ওই টাকা ফেরত দিতে হবে যেই টাকা আদানি দুর্নীতি করে বাংলাদেশ থেকে নিয়েছে। তাই আদানির পক্ষে বিএনপির কিছু নেতা ঝুঁকে গিয়েছে বা ভারতের পক্ষে ঝুঁকে গিয়েছে, এই কথা তিনি তুলে ধরেছেন এখানে এবং বলেছেন এই কারণে যে তারা দ্রুত নির্বাচন বিএনপি চাচ্ছে, কারণ তারা কেউ কেউ আদানি এবং ভারত থেকে বিভিন্ন সময় বিভিন্ন সুবিধা নিয়েছিল। এখন র এবং ভারত তাদের মাধ্যমে বাংলাদেশে দ্রুত নির্বাচনের মাধ্যমে বিএনপিকে রাষ্ট্রীয় ক্ষমতায় এনে ভারত তার কন্টিনিউ আগের কাজগুলা চালিয়ে যাওয়ার জন্য জান প্রাণ দিয়ে চেষ্টা করে যাচ্ছে। প্রিয় দর্শক, এই সকল বক্তব্য থেকে উঠে আসছে সরাসরি ডাক্তার পিনাকি ভট্টাচার্য বিএনপিকে সরাসরি হস্তক্ষেপ করেছেন। আমি জানি না কি কারণে উনি বিএনপির প্রতি এত খেপা। আমরা যখন আন্দোলন সংগ্রামে ছিলাম ছয় মাস আগে, তখন কিন্তু উনি বিএনপি এবং জামাত এবং অন্যান্য যারা আন্দোলনে সংগ্রামে ছাত্ররা ছিল সবাইকে সমান মূল্যায়ন করেই কথা বলেছেন। কিন্তু ইদানিংকালে ডাক্তার পিনাকি ভট্টাচার্য বিএনপির দোষগুলা খুব বেশি বেশি করে তুলে আনছেন। এই কারণে প্রিয় দর্শক, আপনাদের কাছে আমি ছেড়ে দিলাম, ডাক্তার পিনাকি ভট্টাচার্য যা বলছে তার মধ্যে কত পার্সেন্ট সত্য বলে আপনারা মনে করেন আর কত পার্সেন্ট মিথ্যা বলে আপনারা মনে করেন, কমেন্টস করে আপনাদের মতামত লিখবেন। কেটিভি টোয়েন্টি ফোরকে সাবস্ক্রাইব করে নিয়মিত ব্রেকিং নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।